শোবিজের জনপ্রিয় মুখ ডক্টর এজাজুল ইসলাম, যিনি ডক্টর এজাজ নামেই বেশি পরিচিত। বৈচিত্র্যময় চরিত্রে অভিনয় করে দর্শকের হৃদয় জয় করেছেন তিনি। বিশেষ করে প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের বহু নাটক ও সিনেমায় তার চরিত্রগুলো এখনো দর্শকদের আনন্দ দেয়। সম্প্রতি এই অভিনেতা জানালেন বাজে এক অভিজ্ঞতার কথা, প্রকাশ করলেন ক্ষোভও। খাঁটি ঘি নামে একটি অনলাইন প্রতিষ্ঠানের বিজ্ঞাপনে যুক্ত থাকার পর ভোক্তা অধিদপ্তরের তলব এবং গ্রাহকদের প্রতারণার অভিযোগে হতাশ হয়েছেন তিনি। শেষ পর্যন্ত স্পষ্ট জানিয়ে দিলেন, জীবনে আর কখনো খাদ্যপণ্যের কোনো বিজ্ঞাপন করবেন না। একজন ক্ষতিগ্রস্ত ক্রেতা গণমাধ্যমকে জানান, অনলাইনে নানা বিজ্ঞাপন দেখেও তিনি ভরসা পাননি। কিন্তু ডাক্তার এজাজকে ঘিয়ের প্রচার করতে দেখে তিনি বিশ্বাস করে কিনেছিলেন। পরে পণ্যের মান নিম্নমানের হওয়ায় প্রতারণার শিকার হন। এমন অভিযোগ দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়ে। এই পরিস্থিতিতে ভোক্তা অধিদপ্তরকে ডেকে পাঠায় ভোক্তা অধিদপ্তর ডেকে পাঠায় ডক্টর এজাজকে। তিনি আরও জানান, প্রতিষ্ঠানের একজন পরিচালক তাকে পণ্যের গায়ে বিএসটিআই লোগো দেখান, তাই তিনি ধরে নিয়েছিলেন পণ্যটি পরীক্ষিত ও মানসম্মত। যদিও প্রতিষ্ঠানটি সত্যিই ভেজাল পণ্য দিয়ে থাকে, তবে ভোক্তা অধিদপ্তর যেন তদন্ত করে কঠোর ব্যবস্থা নেন, একথা জানান ডক্টর এজাজ। এ বিষয়ে তিনি ইতিমধ্যে লিখিত অভিযোগও জমা দিয়েছেন। তবে অভিযোগ দায়েরের পরেও বিজ্ঞাপনটি এখনও সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে। বিষয়টি বন্ধে প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলেও কোনো ফল পাননি তিনি। তিনি বলেন, বলেছি যে বিজ্ঞাপন বন্ধ করুন, মানুষকে আর প্রতারিত করবেন না, কিন্তু তারা শুনছে না। বিষয়টি ভোক্তা অধিদপ্তরকে জানিয়েছি। সবশেষে নিজের সিদ্ধান্ত জানিয়ে ডক্টর এজাজ বলেন, এই ঘটনার পর স্থির সিদ্ধান্ত নিয়েছি, জীবনে আর কখনোই খাদ্যপণ্যের বিজ্ঞাপন করব না। মানুষের ভরসাকে কেউ যেন আর ব্যবহার করতে না পারে।